Hello everyone, good morning and welcome back to my channel. আমার আজকের নতুন একটা ব্লগে তোমাদের প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা যে যেখানে আছো প্রত্যেকে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো ঘুম থেকে উঠে দেখো বাইরে এসেছি, আর সকাল সকালের এই পরিবেশটা দেখে না চোখ বলো মন বলো সবটা না জুড়িয়ে যায়, কারণ এই যে রোদের চিকিমিকি আলো আর তার সাথে ফ্রেশ ফ্রেশ তাজা ফুলগুলো দেখে না মনটা ভীষণ ভালো লাগে আর বেশ একটা পজিটিভ ফিল হয়। আর দেখবে সকাল সকালটা যদি সুন্দরভাবে শুরু করা যায় তাহলে কিন্তু সারাটা দিন বেশ ভালোভাবেই কেটে যায়। আর এদিকে এই যে ঘরে চলে এসেছি, এসে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিয়ে গরম জল বসিয়ে দিলাম। উষ্ণ গরম জল খাবো, আর তার সাথে ছিল একটা প্রোটিন পাউডার। তো মাঝে যখন আমি ডক্টর দেখিয়েছিলাম আমার শরীরটা ভীষণ দুর্বল থাকতো, তার জন্য তো ডক্টর না আমাকে প্রোটিন পাউডারটা দিয়েছিল। তো কিছুদিন খেয়েছিলাম, তারপর আর কি খাওয়া হচ্ছে না, কারণ কি আমাদের আর কি যিনি দুধ দেয় ওনাদের না কিছু সমস্যার জন্য মানে আপাতত দুধটা দিচ্ছে না, বন্ধ রয়েছে। তো এই প্রোটিন পাউডারটা দুধ দিয়ে খেতে হয়, আর গরম জল দিয়ে খাওয়া যায়, তবে না মানে তেমন একটা টেস্ট আসে না, তাই আমি অনেক দিন ধরে খাচ্ছিলাম না। আর আপাতত কী হয়েছে, হাজব্যান্ড যেহেতু ঘুমোচ্ছে তাই আর কি এক কাপ করে চা বানাতে আমার আবার ভালো লাগে না, তাই ভাবলাম যে এটা না গরম জল দিয়েই খাওয়া যাক। আর কি বলো তো, ওই হরলিক্স বলো বা প্রোটিন পাউডার বলো, এসব পাউডার জাতীয় কিছু জিনিস অনেক দিন ধরে না খেয়ে না মানে কৌটোতে ভরে রেখে দিলে দেখবে কেমন একটা গোটা গোটা বেঁধে যায়। তাই ভাবলাম নষ্ট হওয়ার পর তো ফেলে দিতে হবে, আর এত দামের জিনিস, তাই আর কি জল দিয়ে খাওয়া শুরু করি। কবে থেকে দুধ দেবে তার তো ঠিক নেই। তো এদিকে আরামে বসে না নিশ্চিন্তভাবে খেয়ে নিয়েছি, কারণ ছেলেও ঘুমোচ্ছিলো, হাজব্যান্ডও ঘুমোচ্ছে। আর খেয়ে দিয়ে এবার ভাবলাম যে কাজে হাত দিই, মানে ঘর দুয়ার ঝাড়ু দেবো, তারপর মানে টুকটুক করে তো সব কিছু কাজবাজি করতে হবে। আর এখন সময় প্রায় 7:30 মতো হবে। তো যখন আর কি ও ঘুম থেকে উঠে পড়ে না তখন আমাদের মানে প্রচুর হুড়াতাড়া লাগে, দৌড়াদৌড়ি লেগে যায়। যেহেতু হাজব্যান্ড ঘুম থেকে ওঠার পর ওরও আর কি কিছু কিছু কাজ মানে অফিসিয়াল কাজগুলো ওয়ার্ক ফ্রম হোম করে নেয়, তারপর আবার স্নান দান করে অফিসে বেরোতে হয়, তাই মানে দুজনেই না সকালবেলাটা বেশ ব্যস্তই থাকি। তো এদিকে ঘর দুয়ার ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এবার হলো মুছবো। আর আজ কী হয়েছে বলো তো, ঘর মোছার জলটাতে না অল্প নুন মেশাবো। ফেনাইল দিয়ে জল এনেছি, তার সাথে নুন দিচ্ছি, কারণ কি বলো তো, নুন দিয়ে না ঘর মুছলে নাকি ঘরের থেকে বাস্তু দোষ বলো, negativity বলো, এসব না দূর হয়। তো কতটা সত্য জানি না, এসব কথা কতটুকু লজিক রয়েছে জানি না, তবে কিছু তো একটা কারণ রয়েছে, না হলে তো আর অনেকে বলবে না। তো অনেকের মুখে আমি এই কথাটা শুনেছি। তো মাঝে মধ্যে আমি মুছে থাকি। তো কিছুদিন ধরে না মোছা হচ্ছিলো না, মানে নুন দিচ্ছিলাম না, ভুলে যাই, দেবো দেবো ভাবি কিন্তু হয় না আর কি, ভুলে যাই। তো এখন আর কি মনে করে জলের সাথে নুনটা মিশিয়ে নিয়েছি। আর কি বলো তো, আমরা মানে হাউস ওয়াইফরা না সবসময় তো নিজের সংসারের বলো ঘরের বলো মঙ্গলের জন্য কিছু একটা করতে বেশ ভালোই বাসি। যে যেটা করলে আর কি ভালো হবে বলে সেটাই মানে যদি দেখি যে সেটাতে কোনো সমস্যা নেই বা সেটার ফলে কোনো মানে খারাপ এফেক্ট পড়ছে না, তাহলে কিন্তু আমরা সেটা ট্রাই করি। মানে আমি তো করি, তো তোমরা কে কে করো কমেন্টে জানিও তো আমাকে। তো এইদিকে দেখো নুন দিয়ে না ঘরটাকে ভালো করে মুছে নিয়েছি। আসলে কি হয়, negativity বলতে এই যে যেমন রোগ ব্যাধি বলো, তারপর একটা ঘরে যেমন খিটখিটে ভাব, তো এসবই আর কি নাকি মানে দূর হয় নেগেটিভ জিনিসগুলো, তাই তো তার জন্যই না নুনটা দেওয়া বিশেষ করে। তো তোমরা কে কে এই ব্যাপারটা জানো কমেন্টে বলো তো। এদিকে ঘর দুয়ার মুছে আমার না কয়েকটাই গাছ রয়েছে, তো আমার না গাছের ভীষণ শখ, কিন্তু কি বলো তো গাছ তো আর রাখলে হবে না, যত্নও করতে হয়। তো যত্ন করার মতো সময় আপাতত আমার কাছে নেই, তার জন্য যে কটা রয়েছে সেগুলোতেই দেখো জল টল দিয়ে দিচ্ছি। আর কি হয় প্রত্যেক দিন জলও দিতে পারি না, মাঝে মধ্যে তো ভুলেই যাই আমি।
ফাইনালি আমার স্নান কমপ্লিট, এবার হলো ঠাকুর পুজো করবো। ভেবেছিলাম কি ও ঘুমিয়ে থাকতে থাকতে আমার পুজো টুজো সব শেষ হয়ে যাবে, কিন্তু এই যে উঠে পড়েছে। হ্যাঁ, সারা রাত্র কান্নাকুটি করে সবার ঘুম টুম খারাপ করে সকালে উঠে আবার বিন্দাস ঘুমিয়ে উঠে পড়েছে। তো যাই হোক চলো এবার হলাম পুজো টুজো দিয়ে তারপরে গিয়ে হলো রান্নাঘর ঢুকবো।
তো এবার দেখতে পাচ্ছ আমি রান্না করব হলো সকালের জন্য বেগুন ভাজা। আর আজ কি হয়েছে কিছুদিন ধরে সকালের মেনু একটাই চলছে, বেগুন ভাজা, ঘি, আলু সিদ্ধ ভাত, না হয় মানে কিছু একটা ভাজা টাজা এসব দিয়ে সকালে ভাতটা খাওয়া হচ্ছে। কারণ কি এই যে সকালে তরকারি টরকারি সব কিছু একসাথে করে নেওয়ার মতো না আমার আর সময় হচ্ছে না, তাই আর কি সকালবেলা বেশ মানে খারাপও লাগে না এসব দিয়ে আলু সিদ্ধ ভাত বলো বা বেগুন ভাজা ভাত এগুলো খেতে, তাই না এগুলো দিয়েই খাচ্ছি। আর এদিকে হলো ডাল বসাবো আর তার সাথে ছেলের জন্য খাওয়াটা বসিয়ে দেবো।
যাবে বাবার সাথে? যাও কুট্টু,
Tata, bye bye.
Bye bye দিয়ে দাও, বাই বাই।
Tata.
তো এই যে ফাইনালি এদিকে সকালের খাওয়া দাওয়া পর্ব শেষ, খেয়ে দিয়ে হাজবেন্ড বেরিয়ে গেছে দেখলে। এবার হলো শুরু হবে আমার মেন যুদ্ধ, একা একা ওকে নিয়ে সারাক্ষণ। আর দুপুরের জন্য রান্না বাড়াও কিছু হয়নি। সকাল সকাল না মানে হয় না যে এত কিছু করে নেবো একসাথে, যে আশিবাসি কাজ করা, তারপর স্নান দান করা। আসো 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 আসো। তো এবার হলো আস্তে ধীরে করতে থাকবো ওকে নিয়ে নিয়ে আর কি।
খাওয়া দাওয়া শেষ করে হাজব্যান্ড বেরিয়ে পড়েছে অফিসে। আর এবার হলো আমি দেখো জোগাড় করছিল দুপুরে রান্না বাড়ার, তো ভাবলাম যে কাটাকুটি করে রেখে দিই, যখন সুযোগ পাবো তখন কাটবো। আর এদিকে দেখতে পাচ্ছ আমি না দাঁড়িয়ে দাঁড়িয়ে ছুরি দিয়ে কাটছিলাম, আর এদিকে ছেলে হলো নিচে খেলাধুলা করছিল, এদিকে ওদিকে মানে ঘুরে বেড়াচ্ছিলো, তাই এদিকে ওকে দেখছিলাম, কথা বলছিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ আমি না শাক কাটছিলাম, মূলো শাক। তা আসলে কি বলো তো আমার না বটি দা দিয়ে যেহেতু কেটে অভ্যাস, ছুরি দিয়ে তেমন একটা কাটি না। আর তার উপর শাক কেমন বড় বড় হচ্ছিলো, একদমই সুন্দর হচ্ছিলো না, তো উপায় না পেয়েই না ছুরি দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটতে হচ্ছে। কারণ কি ছেলের নিচে মানে ঘোরাঘুরি করছে, তো বারবার না দায়ের সামনে চলে চলে আসে, এই যে দেখতে পাচ্ছ, তার ভয়েই না আমি এদিকে দাঁড়িয়ে কাটছিলাম।
ফাইনালি এদিকে ছেলেকে স্নান দান করিয়ে রেখে এসে রান্নাটা বসিয়ে দিয়েছি, মানে ডাল হয়ে গেছে, শাক হয়ে গেছে, আর বেগুন ভাজাটা সকালে করে নিয়েছিলাম। আর এদিকে দেখো দিদা হলো মাছগুলো কেটে দিয়েছে, আর মাছের জন্য এই যেগুলো কেটে রেখেছি, মাছ ভাজা বসিয়েছি।
মাছ দিয়ে কেটে, মানে এগুলো মাছ কাটার জন্য অনেকটা সময় লাগে, যেটা কেটে খাবো মানে ছেলেকে নিয়ে না অসম্ভব ব্যাপার। তো দিদা কেটে দেয় বলেই আর কি মানে খাওয়া হয়। তো যাই হোক, আর এদিকে একটা জিনিস দেখতে পাচ্ছ, এখানে যেমন বাসনের র্যাকটা ছিল, এটাতে ধরে ধরে দিয়ে উদ্ধব দাঁড়ায়, তো কাপ টাপ থাকতো না, সেটার মধ্যে পড়ে পড়ে যায় আর কি। তার জন্য এদিকে দেখো এটাকে তুলে নিয়েছে। এখানে এই জায়গাটা তোলার পর না এই রান্নার মানে সেলফটা আমার অনেকটা ছোটো হয়ে গেছে, মানে জায়গাটা স্পেসটা কমে গেছে, কিন্তু উপায় নেই, যেহেতু এখানে ধরে ধরে দাঁড়ায় বাসন টাসন পড়ে যায়, তাই আর কি সেদিকে উঠিয়ে মানে তুলে রেখে দিই সেলফের উপরে। এদিকে হলো উদ্ধব ঘুমোচ্ছে, তো ও ঘুমিয়ে থাকতে থাকতে তাড়াতাড়ি করে আর কি যতটুকু পারি রান্নাটা শেষ করি।
তো এই যে এদিকে দেখো মাছ রান্না প্রায় হয়ে গেছে, আলু টমেটো এগুলো দিয়ে রান্না করেছি, এমনি আর কি অল্প শুকনো শুকনো মাখো মাখো থাকবে। আর উপর থেকে দেখো ধনে পাতা দিয়ে দিচ্ছি, ধনে পাতা দিয়ে দিলে বাস আমার রান্না কমপ্লিট। তারপর আর কি কী হয় বলো তো, রান্নাটা সেরে থাকলে না নিশ্চিন্ত আর কি, যে ও যখন আসবে তখন আর কি খাওয়ার জন্য টেনশন নেই।
ফাইনালি রান্নাবাড়া কমপ্লিট আমার। আর এদিকে ও দেখো কী করছে, খেলছে। আর এসেছে ওর জন্য অনেকগুলো পার্সেল, তো আমি খুলেছি, খুলে খুলে অল্প অল্প দেখেছি। তো চলো তোমাদের সাথেও শেয়ার করি সব না, মানে ঠান্ডার জন্য আর কি এনেছিলাম, আগেরগুলো সব ছোটো হয়ে গেছে, তাই অর্ডার করেছিলাম, এসেছে এখন একসাথে। আর একটা আর কি কাল এসেছে, এটা কাল এসেছিলো, তারপর বাকিগুলো এখন এসেছে। তো যাই হোক, এবার হলো তোমাদেরকে দেখাই, আর আমি অল্প নিজেও দেখবো, তারপর যদি ঠিকঠাক হয় তাহলে আর কি মানে ধুয়ে দেবো, ধুয়ে তারপর হলো পরাবো আর কি। তার জন্য। বাবা বাবা, এই যে এই যে এই যে এই যে, সুন্দর সুন্দর নাকি বাবা? তো এগুলো না সেট ছিল আর কি, মানে তিনটে, যে এই যে তিনটে তিন কালারের সেট, তারপরে এর সাথে রয়েছে হলো প্যান্ট। তো পরিয়ে দেখবো যদি ঠিকঠাক হয়, মানে সাইজটা যদি ঠিকঠাক হয় তাহলে গিয়ে ধুয়ে দেবো, আর দেখে লাগছে হয়ে যাবে। তারপর হলো এই যে এগুলো প্যান্ট। আর না এবার কি হয়েছে, অল্প বড় বড় দেখে নিয়েছি, না হলে কি হয় সব কাপড় আর কি হয় একবার দুবার পরিয়েছি, তারপর না আর পরানো যায় না। তারপর এদিকে হলো এই যে থার্মেল যেগুলো আর কি বাচ্চাদের স্ল্যাক্স প্যান্ট আর ইনার ওয়্যার যেগুলো বলে, এই যে তিনটে তিন কালারের এসেছে। আর এগুলো না কালারগুলো এত একটা আমার পছন্দ হয়নি, তো যাই হোক পছন্দ না হলেও কিছু করার নেই, রাখতে হবে। আর এই যে এটা একটা, এটা বেশ কিউট, দেখো এখানে কান রয়েছে। বাবা দেখো ভালো লেগেছে বাবা? হ্যাঁ বাবা, এই যে এটার সাথেও একটা প্যান্ট রয়েছে। তো এগুলোই এসেছে, এগুলো হলো ঠান্ডার শপিং হয়ে গেছে, এগুলো দিয়ে এই বছর চলে যাবে, মানে ঘরেও পরাতে পারবো কিছুটা। তারপর মানে লাগে না অনেক কাপড় লাগে দেখবে বাচ্চাদের জন্য, তো এগুলো হলো এবার দেখবো ঠিকঠাক হয়ে গেলে তাহলে গিয়ে ডেটল টেটল দিয়ে ধুয়ে তারপর পরানো শুরু হবে। ও বাঘটা হামি দাও তো।
হবে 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 হবে। কত আমি দে তো সব কাজটা শেষ করেছি, ভেবেছিলাম এখন অল্প ওকে নিয়ে শোবো। তো এই দেখো কি করছে দেখো। হ্যাঁ, এই যে এই যে এই যে বাবাটা, আমার সোনা বাবাটা। ওর না শরীরটা ভালো নেই, দুদিন ধরে গাটা অল্প গরম গরম, সর্দি সর্দি। বাবা বই পড়ে যাবি।
গুড ইভিনিং এভরিওয়ান। এখন ঘড়িতে সময় প্রায় 8টা মতো হবে, মানে রাত্রই হতে চলেছে। তো এদিকে হাজব্যান্ড অফিস থেকে আসার সময় না ফুচকা নিয়ে এসেছিলো। তো ভাবলাম চলো ফুচকাটা খেতে খেতেই আজকের এই ব্লগটাকে শেষ করি। দেখা হবে পরের কোনো ব্লগে। তোমরা প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, আর প্লিজ আজকের ব্লগটাকে লাইক কমেন্ট করো। কেউ নতুন করে দেখে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও। Tata, good night.